আসন্ন বিশ্ব ইজতেমায় মাওলানা সাদকে আসার অনুমতি দেওয়ার দাবিতে সড়কে অবস্থান নিয়েছেন সাদপন্থীরা। মঙ্গলবার সকাল থেকে কাকরাইল মসজিদের সামনের সড়কে অবস্থান নেন তারা। আন্দোলনকারীরা জানিয়েছেন, ইজতেমার দ্বিতীয় পর্বের মাওলানা সাদের উপস্থিতি চান তারা, কিন্তু সাদের আসার অনুমতি না মেলায় সকাল থেকেই প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় পুলিশ বাধা দেয়, এতে সড়কে অবস্থান নেন তারা। এদিকে সাদপন্থীদের অবস্থানের কারণে কাকরাইল ও এর আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়েছে অফিসগামী ও স্কুল পড়ুয়া পথচারীরা। এছাড়াও এই পথ ব্যবহার করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হওয়া যাত্রীরাও যানজটে আটকে চরম ভোগান্তি পোহাচ্ছেন।